পিআর পদ্ধতিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে রাজধানীতে বিক্ষোভ মিছিল করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলটির ঢাকা মহানগর উত্তর দক্ষিণ শাখা বৃহস্পতিবার এই কর্মসূচির আয়োজন করে। এদিন বিকেল সাড়ে পাঁচটার দিকে বাইতুল মোকাররম মসজিদের দক্ষিণ গেট থেকে মিছিল শুরু হয়ে শাহবাগে গিয়ে শেষ হয়। মিছিলের নেতৃত্ব দেন দলের নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের ও সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। কর্মসূচিতে দলের হাজারো নেতাকর্মী অংশ নেন। এ সময় এই মুহূর্তে দরকার পিআর আর সংস্কার, পিআর পদ্ধতি নির্বাচন দিতে হবে, দিয়ে দাও জামাত শিবির জনতা, গড়ে তোলো একতা স্লোগান দিতে দেখা যায়। এর আগে বাইতুল মোকাররম মসজিদের দক্ষিণ গেটে সমাবেশ করে জামায়াত ইসলামী। সেখানে দলটির কেন্দ্রীয় ও মহানগরীয় উত্তর ও দক্ষিণ শাখার নেতারা বক্তব্য রাখেন। এ সময় মিয়া গোলাম পরোয়ার বলেন, যারা এখনই বলে নির্বাচনের পর সব আইন ও সংস্কার মুছে দেবে, জনগণকে তাদের ভোটের মাধ্যমে বিচার করতে হবে। এই সংস্কার যদি নির্বাচনের আগেই না হয় এবং বিদ্যমান কাঠামোর নির্বাচন অনুষ্ঠিত হয়, তাহলে আবারও ফ্যাসিবাদের উত্থান হবে।